আসসালামু আলাইকুম। আজ তোমাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির। সেটা হলো ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে পরিমিতি অধ্যায় ষোলো ষোলো পয়েন্ট থেকে আসছে, দুইটা অধ্যায় মিলে আসছে অঙ্কটা। তো এই যারা পঁচিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা অঙ্কের শুরুতে আগে উদ্দীপকটা দেখে নিই যে উদ্দীপকটা কী কী ছিল। তাহলে প্রথম ইয়াতে ছিল একটি বৃত্তের পরিধি তিনশো চল্লিশ সেন্টিমিটার এবং হলো দুই নম্বর ছিল একটি ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য যথাক্রমে সাঁইত্রিশ সেন্টিমিটার ও পঁচিশ সেন্টিমিটার। এটা ছিল উদ্দীপকটা। তাই ক নম্বর প্রশ্ন যেটা করছে, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দুইশো চুরানব্বই বর্গমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আর খ নম্বরে বলছে উদ্দীপকের আলোকে বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। আর গ নম্বরে প্রশ্ন করছে ট্র্যাপিজিয়ামের ওপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার ও চোদ্দ সেন্টিমিটার হলে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা সরাসরি উত্তরে চলে যাই। উত্তরটা কি ছিল? ক নম্বরের উত্তরতে আমরা যদি ধরি ঘনকের প্রতি ধারের দৈর্ঘ্য হলো এক মিটার, তাই ঘনক আমরা জানি ঘনকের পৃষ্ঠতল থাকে ছয়টা, তাই ঘনকটির সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? সিক্স এ স্কয়ার। যদি এনে এ ধরো তাহলে এ হবে, আবার অন্য ধরলে এক্স ধরলে ওয়াই ধরলে যা ধরো সেটা হবে। এটা হয়তো ঘনকের পৃষ্ঠতল, মানে একটা ভূমির পৃষ্ঠতল বা এটা একটা পৃষ্ঠতল থাকে ছয়টা, তাই ঘনকের পৃষ্ঠতল থাকে ছয়টা, তাই সিক্স এ বর্গমিটার। তাই শর্ত মতে কি আর ইয়া ছিল কি ক্ষেত্রফল ছিল উদ্দীপকে দুইশো চুরানব্বই বর্গমিটার। তো এখানে সিক্স গুণ অবস্থা আছে, এখানে আমরা কি করলাম ভাগ করলাম। তো ভাগ করলে এটা ছয় দিয়ে এটা যদি আমরা কাটি উনপঞ্চাশ বার যায় উনপঞ্চাশ, তাই উনপঞ্চাশ এটার যদি আমরা রুট দিই, এপাশে যদি আমরা রুট দিই এখানে যদি পাওয়ারটা রেখে তাহলে কি হয় রুট আর স্কোয়ারে কাটা গেলে এখানে আরেকটা লাইন আমরা করে দিতে পারি, বা এ উনপঞ্চাশ ফোর নাইন সমান সমান এ। তাহলে ঘনকের একটা ধার পাওয়া গেলো কি এ সমান সাত মিটার। তাই ঘনকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হয়েছে। তা আমরা জানি ঘনকের কর্ণের দৈর্ঘ্য হলো কি three A root three metre. তাহলে যেহেতু এখানে এ ধরা হয়েছে তাহলে এখানে এ ধরতে হবে, আর এর মান পাইছি আমরা সাত, সাত three seven root three metre. তাই এটাই ছিল ক নম্বরের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা আর খ নম্বরের উত্তরে যাবো। প্রশ্নটা আরবার করে দেখি আমরা, যে উদ্দীপকের আলোকে বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের নির্ণয় করো। উদ্দীপকের আলোকে তো অন্তর্লিখিত বৃত্তকোণটা হইতে পারে দুইশো তিন সেন্টিমিটার। তাহলে আমরা উত্তরে যাই। তাই এক নং অনুসারে আমরা পাই বৃত্তের পরিধি আছে কি, বৃত্তের পরিধি পুরাটা পরিধি তিনশো চল্লিশ সেন্টিমিটার আছে। তাই বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়, যেমন ব্যাসার্ধ ইংরেজি রেডিয়াস, রেডিয়াস আর দ্বারা প্রকাশ করা হয়। আর আমরা জানি বৃত্তের পরিধি সূত্র কি টু পাই আর, এটার মুখস্থ করতে হবে। বৃত্তের পরিধি সমান কি টু পাই আর সেন্টিমিটার। তাহলে সত্য মতে তাহলে বৃত্তের পরিধি বইতে দেওয়া আছে, উদ্দীপক দেওয়া আছে কত তিনশো চল্লিশ সেন্টিমিটার, তাই এটা সমান এটা। তাহলে এখানে যেহেতু আমাদের আর এর মান বের করতে হবে, এগুলি গুণ অবস্থা আছে, এই যে দেখা যায় টু পাই আর গুণ অবস্থা আছে, আমরা কি করবো তাহলে ভাগ নিচে চলে যাবে এটার, তাহলে এটা নিলে ভাগ হয়, তাহলে এখানে টু এইট টু আট, পায়ের মান আমরা জানি নির্ধারিত three point one four one six, তাহলে আমরা এটা যদি ভাগ করি তাহলে আসে চুয়ান্ন দশমিক এগারো সেন্টিমিটার। তাহলে এখানে আমরা আর এর মান পেলাম, মানে হচ্ছে বৃত্তের ভেড়, এটা এটা হলো বৃত্তের আর এর মান পাইছি। তাহলে যদি বৃত্তের ব্যাস হয় কি যা পায় তার ডাবল, তাই এটা দুই দিয়ে গুণ করলে হয় কত একশো চার সেন্টিমিটার, একশো আট দশমিক বাইশ সেন্টিমিটার। তাই এবিসিডি একটি বৃত্তের অন্তর্গত বর্গ, যেমন আমরা একটা যদি বৃত্ত আঁকি, যদি আমি একটা হাত দিয়ে আঁকছি, তোমরা একটু কম ফাঁস দিয়ে এঁকে নিবা, তাহলে কী হবে সোজা হবে। যে এই বৃত্তটার ভিতরে একটা বর্গ আঁকতে হবে, তো এই যে পুরো দাগটা, এই দাগটা হলো বৃত্তের কি বর্গের কর্ণ, তাই ব্যাস পুরো ব্যাস, তাই ব্যাসের অর্ধেক হলো কি এই এইটুকু হলো গিয়ে ব্যাসার্ধ, আর পুরোটা হলো কি ব্যাস। তাহলে আমরা যদি এখন ইয়া করি, তাহলে আমরা বৃত্তের অন্তর্গত বর্গের কর্ণের দৈর্ঘ্য ওই বৃত্তের ব্যাসের সমান হয়। হুম বৃত্তের অন্তর্গত বর্গের কর্ণের দৈর্ঘ্য ওই বৃত্তের ব্যাসের সমান। তার মধ্যে বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য যদি এ হলে কর্ণের দৈর্ঘ্য হবে কি এ এ রুট টু। এটা হলো কি একটা কি সূত্র যে বর্গক্ষেত্রে কর্ণের এক বাহুর দৈর্ঘ্য এ হলে কর্ণের দৈর্ঘ্য হয় কত, অথবা বর্গের এক কর্ণের দৈর্ঘ্য হলো এ রুট টু। যদি এনে আবার যদি বি ধরা হয় তাহলে কি বি হবে, আবার যদি এক্স ওয়াই যদি কিছু ধরা হয় তাহলে সেটা হবে। তাহলে এখানে এটা হলো নির্ধারিত কর্ণের দৈর্ঘ্য সমান বর্গের কর্ণের দৈর্ঘ্য এ রুট টু। তাহলে আমরা পাইছি, তাই কর্ণের দৈর্ঘ্য সমান পাইছি, এই পাশে পেয়েছিলাম এই যে এখানে এটাকে কর্ণের দৈর্ঘ্য পাইছিলাম আমরা কত এক one zero eight point two two, এটা পাইছিলাম কর্ণের দৈর্ঘ্য। তাহলে এটা সমান আমরা লিখলাম, তো এটা দিয়ে এটা গুণ অবস্থা আছে এখানে কি ভাগ করলাম। তা ভাগ করার ক্ষেত্রে কি এটা এটা ভাগ করলে পায় seven seven six point five two centimetre প্রায়, একটু বেশি আসতে পারে, দুইটা লিখে দিলেই হবে, তোমরা ক্যালকুলেটর চাপ দিলেই নাম্বারটা সংখ্যাটা বেড়ে আসবে। তাহলে আমরা বর্গক্ষেত্রে যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে হয়েছে, তাই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি বাহু গুণ বাহু। তাহলে বাহু গুণ কি, যদি এক বাহু যদি এ ধরা হয় আরেক বাহু কী হবে এ হবে, তাহলে এক বাহু যদি বি ধরা হয় তার এক বাহু বি হবে, মানে দুইটা বাহু হবে, দুইটা বাহুর গুণফল। তাহলে আমরা এর প্রথম বাহু ধরে নিচ্ছি কি এক এ ধরছি, তাহলে এ ধরলে কি দুইটা হবে, তাই এতে গুণ করলে কি স্কোয়ার হয়, তার এর মান পাইছি আমরা এটা, তো এটার পাওয়ারটা দিলে গুণ হয় কত, এটার তোমরা যদি ইয়া দাও ক্যালকুলেটারে চাপ দিবা যে মানে seven six point five two power two, তো এটার পাওয়ার দিলে হয় এই এটা হয় বর্গ, তাহলে আমাদের রেজাল্টটা হয় যে নির্ণয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার প্রায়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা গ নম্বর উত্তরে যাবো। গ নম্বর প্রশ্নটা আরেকবার আমরা দেখে নিই আমরা। তা ট্র্যাপিজিয়ামের অপর বাহুদ্বয়ের ক্ষেত্রে দশ সেন্টিমিটার ও চোদ্দ সেন্টিমিটার হলে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। এই গ নাম্বার এবং এই প্রশ্নটা তোমাদের জন্য আবার খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু গতবার ট্র্যাপিজিয়াম আসে নাই, তো এবার ট্র্যাপিজিয়াম আসার সম্ভাবনা রয়েছে বেশি। তো আমরা উত্তরে যাই।
তাহলে আমরা ঘরের উত্তরে আসলাম, যে উত্তর লিখলাম কি, যে এখানে আমরা একটা ট্র্যাপিজিয়াম আঁকলাম, যে আগে ট্র্যাপিজিয়াম আগে আমরা এই যে এখানে ইয়াতে ছিল কত পঁচিশ, এখানে পঁচিশ, পুরাটা ছিল কত সাঁইত্রিশ। তাই সাঁইত্রিশ হলে এই যে এই বাহু এই বাহু এটা এই দুই বাহু সমান, আর এখানে দশ সেন্টিমিটার ছিল, এখানে চোদ্দো সেন্টিমিটার ছিল। তাহলে এখানে আমরা এতটুকু যদি দেই তাই এতটুকু থাকে, তাই পঁয়ত্রিশ থেকে যদি সাঁইত্রিশ যদি পঁচিশ চলে যায় থাকে কত বারো সেন্টিমিটার, তাই এটুকু হলো কি বারো সেন্টিমিটার, এই যে এটুকু এটুকু হলো বারো সেন্টিমিটার। তা বারো সেন্টিমিটার এখানে একটা ত্রিভুজ হয়েছে, তার পুরোটা হলো কি একটা ট্র্যাপিজিয়াম। তা আমাদের যেহেতু তাহলে আমরা কি পাইলাম এখানে যে এডি সমান এডি সমান সমান পাইছি দশ সেন্টিমিটার, আবার বিসি সমান সমান চোদ্দো সেন্টিমিটার, এরপর এ বি সমান সমান পাইছি কত এ বি অথবা এই যে এখানে ডি সমান সমান পাইছি কি পঁচিশ সেন্টিমিটার, এইটার এই বাহু সমান, দুইটাই সমান। আর সিই সিই সমান সমান কি পুরা সিই, এই সিই সমান সমান আমরা পাইছি এই সিডি থেকে এই সাঁইত্রিশ থেকে বা যদি আমরা পঁচিশ বাদ দিয়ে দিই থাকে কত বারো সেন্টিমিটার, এই পুরাটা হলো কত, পুরা ইয়াটা হলো সাঁইত্রিশ, সাঁইত্রিশ এতটুকু হলো কত পঁচিশ, তাই পঁচিশ। আর এখান থেকে যদি আমরা এই পঁচিশ বাদ দিই, এই ডিই বাদ দিয়ে দিই, সিডি পুরাটা হলো কি সিডি, সিডিতে আমরা ডি এই এই সিই বাদ দিব, সি আর ই, তো এটা মান আছে কত, এটা মান আছে সাঁইত্রিশ, আর এটা মান আছে কত, এটা এইটুকুর মান আছে কত ভাই আমরা পেয়েছি পঁচিশ। ডি না ডি বাদ দিব, ডি বাদ দিব, ডি বাদ দিলে থাকে কত পঁচিশ, বাদ দিলে থাকে কত বারো। এই যে এখানে দেখা দিছি যে সিডি আর পুরোটা হলো ডি ই বাদ দেওয়ার পরে তাহলে বেড়ে গেলো কত পঁচিশ, বারো বারো হলো, তাই এই বারো হলো গিয়ে এতটুকু দেখা দিলাম। তাহলে তোমার হলো আর এ ডি, এডি কত বারো, আর এডি সমান কি হইতে পারে আবার বিই সমান কি দশ, এখানে দশ হলে এখানে দশ। আমরা জানি যে এটা একটা সামান্তরিক, সামান্তরিকের কি বিপরীত বাহুটা কি সমান থাকে, এখানে যদি দশ হয় এখানে দশ হবে, এখানে পঁচিশ এখানে পঁচিশ। তাহলে তাহলে এখানে এখন দেখা যাচ্ছে যে বিইসি, এই যে বিইসি একটা ত্রিভুজ, এর অর্ধ পরিসীমা যদি হয়, আমাদের দেখা যাচ্ছে এখানে এইটার মান আছে, এটার মান আছে, আর এটার মান নাই। আমরা যদি এটা মানটা বের করতে চাই তাহলে কি যে আমাদের অর্ধ পরিসীমাটা বের করতে, আর অর্ধ পরিসীমা বের করার ইয়াটা হলো যে বাহু বাহুদের যোগফল। তাহলে বাহুদের আমরা যোগফল যদি বের করি, তাই এখানে আছে চোদ্দো, এখানে আছে বারো, আর এটা যেহেতু দশ তাই এটাও কত হবে দশ, তাই তিন বাহুর যোগফল, তিন বাহুর যোগফল হয় ছত্রিশ আর দুইটা ভাগ করলে আঠারো। তো আমরা এসের একটা মান পাইলাম। তাহলে এটার ক্ষেত্রফলটা বের করবো। ক্ষেত্রফলটা কি ত্রিভুজের যদি এরকম হয় ত্রিভুজটা, তাহলে কি ত্রিভুজের ক্ষেত্রফলটা হয় সাধারণত এখানে তোমাদের একটু লেখার প্রয়োজন, আমি তোমাদের বোঝার স্বার্থে লিখে দিচ্ছি। যেমন মনে করো যে এখানে রুট এস Root S into S minus A S minus B S minus C, এরকম। মানে একটা এটার মান হলো, এটার মান হলো এ, এটার মান হলো এ, এই মানটা হয়, একটা মান হলো এটার মান এ, এটার মান বি, এটার মান সি। তো বাদ দিলে কত হয়, আমরা বাদ দিব, তাহলে এটার মান, এটার মান আছে, এর মান আছে দশ, বির মান আছে বারো, আর সির মান আছে চোদ্দো। তাহলে আমরা এখানে এটাতে এটা গুণ অবস্থা আছে, আঠারো থেকে দশ জায়গা থেকে আট, আর আর এখান থেকে বারো থেকে দুই, আঠারো থেকে বারো চলে যেতে থাকে ছয়, আর এখানে আঠারো থেকে চোদ্দো চলে থাকে চার। তো এগুলি গুণ করলে কত হয় এত, আর এর উপরে রুট দিলে এত হয়। তোমরা এটা বিয়োগ করার পরে এখানে এগুলো যেহেতু গুণ অবস্থা আছে, মাঝখানে কোনো সাইন নেই যে দেখা যাচ্ছে সাইন না, তাহলে গুণ করলে তাহলে যেটা গুণ করবো, গুণ করার পরে এটার উপর ক্যালকুলেটর রুট দিলে এই মানটা আসবে। এটা হলো আমরা বিইসি এতটুকুর মান পাইলাম, এই যে এতটুকুর ক্ষেত্রফলটা পাইলাম। তাই ক্ষেত্রফলটা পাওয়ার পরে তাহলে আমাদের এখন বি বিন্দু থেকে বিএফ লম্ব সিডি আঁকি, যে বি বিন্দু থেকে বি বিন্দু থেকে তাহলে আমরা এই যে এই লম্বটা আঁকতে হবে, বিএফ এই লম্বটা আঁকলাম। এই লম্বটা আঁকার পরে তাহলে আমাদের কি হয়, তাতে এই বিইসি ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, তা হাফ হইলো কত, হাফ, আর ভূমি হচ্ছে সিই আর বিএফ হইলো লম্ব। তাই সি এটার মান পাইছি আমরা বারো, আর এটার মানটা আমরা পাই না, এটার মানটা আমরা বের করে নিতে হবে। তা বের করলে কি হয়, এখানে কাটলাম ছয় দুগুণে বারো, তাই এখান থাকে কত সিক্স বিসি। তাই আমাদের এইটার মান বের করতে আমরা এটা এই পাশে আনলাম আর এটা এই পাশে নিলাম। তো এটা যেহেতু গুণ অবস্থায় আছে, তো এখানে আমরা কি করলাম সিক্স ভাগ দিলাম। তো এটাতে ভাগ করলে কত হয় নাইন পয়েন্ট এইট, এই নাইন পয়েন্ট এইট। তাহলে আমরা একটা কি বিএফ এর নাম্বার সংখ্যা সংখ্যাটা পেলাম। তাহলে আমাদের এখন আমাদের যেহেতু ট্র্যাপিজমের ক্ষেত্রফল নির্ণয় করতেছে, তার ট্র্যাপিজমের ক্ষেত্রফলটা কি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, মানে দুই বাহুর যোগফল এবং ইন্টু উচ্চতা। তা হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, তার সমান্তরাল বাহুটা কি ছিল যে এই একটা বাহু আর একটা বাহু, তো এটা আছে কত পঁচিশ আর এটা আছে কত সাঁইত্রিশ, পুরোটা কিন্তু এটুক না, এটুক কিন্তু এই এইটুকুর সামান্তরিক, আর এই পুরোটা নিয়েই হলো কিন্তু ট্রাপিজিয়াম, এইটুক আর এইটুক না। আমরা জানি ট্রাপিজিয়ামটা সাধারণত এরকম হয় যে উপরের বাহুটা একটু ছোট থাকে আর নিচের বাহুটা কি একটু বড় থাকে এরকম। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে নিচের বাহুটা সাঁইত্রিশ আর ওটা পঁচিশ, ট্রাপিজিয়ামটা। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা নির্ণয় করতে যেহেতু গেছে, তো আমাদের নির্ণয় করতে হবে কি যে এখানে হ্যাঁ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলো এটা সূত্র হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি মানে যোগফল ইন্টু উচ্চতা। তাহলে আমরা হাফ পাইলাম, আর সমান্তরাল বাহু আছে একটা, উপরেরটা আছে পঁচিশ এ বি আর নিচেরটা আছে সি ডি, এটা আছে এ বি আর এটা আছে সি ডি। তো এখানে আছে পঁচিশ আর সি ডি সমান সমান আছে কত সাঁইত্রিশ। তাহলে এখানে আমরা মানটা বসাই আর বি এফ সমান সমান আমরা এটা পাইছি যে নয় পয়েন্ট এইট। তাহলে আমরা এখানে যদি পঁচিশ আর সাঁইত্রিশ যোগ করলে হয় বাষট্টি, আর এটার মান পাইছি আমরা নাইন পয়েন্ট এইট। তাহলে দুই দাগ আটলে একত্রিশ, আর এটা গুণ করলে হয় তিনশো তিন বা three zero three point eight বর্গ সেন্টিমিটার। নির্ণয় ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল three zero three point eight বর্গ সেন্টিমিটার। তো এখানে এই ছিল এই তোমার অধ্যায়ের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো সর্ব সবচেয়ে বড় কথা হলো যে এই অঙ্কটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবারকে যারা পঁচিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য, কারণ হলো এই ট্র্যাপিজিয়ামটা গতবার আসে না, তো এবার আসার সম্ভাবনা রয়েছে। আর যেহেতু বৃত্ত সংক্রান্ত অন্যান্য বিষয় আসছে, আর এই বিষয় সংক্রান্ত গতবার আসে নাই, তো এইটা আবার আসার জন্য প্রায় প্রায় নাইনটি পার্সেন্ট শিওর আছে। তো তোমরা অবশ্যই করলে ফায়দা পাবে। এই অধ্যায়ের আরও আরও বেশ কিছু অঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে এই অঙ্কটা করতে পারো। এবং অন্যান্য বোর্ডের অঙ্কগুলো দেওয়া আছে, এবং ইংরেজির জন্য তোমাদের বিভিন্ন প্রশ্ন তৈরি করা এবং দরখাস্ত অ্যাপ্লিকেশন লেখা, একটা দেওয়া সবগুলো অ্যাপ্লিকেশন লেখা। তারপর হলো যে তোমার আরও অনেকগুলো দিয়েছি যে একটা প্যারাগ্রাফ পঞ্চাশটা প্যারাগ্রাফ লেখার মতো ব্যবস্থা। তারপর হলো তোমার একটা ডায়লগ দিয়ে সবগুলি ডায়লগ লেখা। তো অনেকগুলি বিষয় দেওয়া আছে। আরও তোমার right form verb, complete sentence, সেগুলোর জন্য তোমার এখানে ইয়া দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবো, যাতে নতুন নতুন ভিডিও তোমরা খুব দ্রুত পেতে পারো। আজকে এই পর্যন্ত শেষ করলাম। হয়তো বা আর বেঁচে থাকলে কোনো একদিন নতুন আর কোনো ভিডিওর সাথে দিয়ে তোমাদের সাথে কথা হবে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।